আজকের ভিডিওতে আলোচনা করব ISL আমাদের কি দিল আর কি দিতে পারেনি, কেন তারা কিছু জিনিস দিতে পারলো আর যেটা দিতে পারলো না কেন দিতে পারলো না। একটু অন্যরকম আলোচনা হবে এবং মোহনবাগান অটোমেটিক্যালি এর মধ্যে থাকছে, যেহেতু মোহনবাগান ISL খেলে এবং ভারতীয় ফুটবলের সঙ্গে যেহেতু বিষয়টা জড়িয়ে এবং মোহনবাগান ভারতীয় ফুটবলের বাইরে তো নয়, তো সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। যদি আমরা ফিরে যাই যখন ISL প্রথম শুরু হয়েছিল, আপনাদের মধ্যে অনেকেই হয়তো তখন ISL দেখতেন না, অনেক প্রাক্তন ফুটবলার এটাকে সার্কাস লিগ বলতেন এবং প্রথম দিকে ভারতের মেন স্ট্রিম বা জাতীয় দলের ফুটবলাররাও ISL খেলতো না। কিন্তু মজার বিষয় হচ্ছে ISL কিন্তু তখনই সবথেকে বেশি পপুলার ছিল বা প্রথম দিকটায় পপুলার হতে শুরু করে এবং তার পেছনে মূলত কারণ ছিল টুর্নামেন্টের জাঁকজমক, যা ভারতবর্ষের ফুটবলে আগে কোনোদিন দেখা যায়নি, এবং কিছু প্রাক্তন বা সদ্য অবসর নেবে ভাব যে এরকম লেভেলের কিছু বয়স্ক প্লেয়াররা। ISL শুরু হবার আগে ভারতবর্ষে কিন্তু ফুটবল কয়েকটা পকেট ছিল, মানে কলকাতায় মারাত্মক ফুটবল ফেভারিট ছিল, গোয়াতে ফুটবলের ভালো চর্চা ছিল, কেরালায় অল্প বিস্তর ফুটবল ছিল এবং একটা ক্রেজ ছিল। কিন্তু ভারতবর্ষের অন্যান্য জায়গা খুঁজলে কিন্তু আপনি ফুটবলের সেরকম কোনো অস্তিত্ব খুঁজে পাওয়ার কোনো জায়গাই ছিল না। কিন্তু ISL শুরু হওয়ার পর যেহেতু এই রকম বড় লেভেলের প্লেয়ার, স্বপ্নের তারকা এরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করত, যার ফলে সারা ভারতবর্ষ থেকেই অল্প বিস্তর হলে বেশ কিছু লোক ফুটবলের প্রতি আগ্রহী হয়েছিল এবং ফুটবলের দর্শক সংখ্যাও সারা ভারতবর্ষে উল্লেখযোগ্যভাবে বেড়েছিল। ফলে এক কথায় বললে ভারতীয় ফুটবলের টেলিকাস্ট কোয়ালিটি, টুর্নামেন্টের প্রফেশনাল অ্যাপ্রোচ, জাঁকজমকপূর্ণ একটা টুর্নামেন্ট যাতে বিশ্বের সেরা সেরা কিছু নাম রয়েছে। তো ভারতীয় ফুটবলের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন কিন্তু ISL এনেছিল বা আনতে সক্ষম হয়েছিল। কিন্তু যবে থেকে ISL official ইন্ডিয়ার এক নম্বর লিগ হয়ে যায়, তারপর থেকে বলতে পারেন কিছুটা ISL এর ক্রেজ কমে যায়। এবং এটার পেছনে মূল কারণ ছিল বিশেষ করে আমাদের যে ফুটবল ক্লাবগুলো রয়েছে, তারা যখন একটা ন্যাশনাল লিগ বা টপ টায়ারের লিগ খেলছে, তাদের মধ্যে একটা কম্পিটিটিভনেসের ব্যাপার ছিল এবং সেই কারণবশত বয়স্ক বা নামকরা স্টার প্লেয়ার আসা কমে যায়। উল্টো দিকে ভারতীয় ন্যাশনাল ফুটবল টিমে খেলা প্লেয়াররা বা ভারতের সেরা সেরা প্লেয়াররা সকলেই কিন্তু তখন অলরেডি ISL খেলতে ধীরে ধীরে শুরু করে দিয়েছে। কিন্তু ISL যেটা আমাদের দিতে পারেনি সেটা হচ্ছে ভারতীয় ফুটবলের যে একটা উন্নতি বা ভারতীয় ফুটবলের ওয়ার্ল্ড ম্যাপে একটু জায়গা করে নেওয়া বা নিজের জায়গা থেকে বেরিয়ে গিয়ে খানিকটা উপরে উঠে যাওয়া, এরকম কিছু কিন্তু ISL আমাদের দিতে পারেনি যেটা আমরা আশা করেছিলাম হতে পারে। এবার দেখুন, দুটো অ্যাসপেক্ট আছে ফুটবলের। যদি সামগ্রিক আপনি উন্নতি চান একটা দেশের, তাহলে দর্শক ইনভলভমেন্টের দরকার আছে এবং সেখান থেকে পয়সা আসে, পয়সা এলে অটোমেটিক্যালি কিছুটা হলেও উন্নতি হয়। আর একটা হচ্ছে আপনার আর একটা অ্যাঙ্গেল থেকে দেখা যে আমাদের দেশের ফুটবলাররা কিভাবে আরও উঠে আসবে, গ্রাসরুট লেভেল থেকে উন্নতি করা, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে এটা আর একটা অ্যাসপেক্ট, কিন্তু একটা আর একটার বিরোধী। তো আপনাকে আগে ডিসাইড করতে হবে যে ভারতবর্ষে ফুটবলটাকে জনপ্রিয় করাটা আপনার কাছে ফার্স্ট টার্গেট, না ভারতীয় ফুটবলের প্লেয়ারদের উন্নতি করাটা ফার্স্ট টার্গেট। ভারতীয় ফুটবলের গ্রাসরুট লেভেল বা ভারতীয় ফুটবলের সার্বিক উন্নতি করতে গেলেও আপনার কিন্তু অর্থের প্রয়োজন আছে, আর অর্থ তখনই আসবে যখন সর্বভারতীয় লেভেলে ফুটবলের এঙ্গেজমেন্ট অনেক বেশি বাড়বে। এখানেই কিছু পদক্ষেপের সমস্যা রয়েছে। যত বেশি বিদেশি ফার্স্ট ইলেভেনে খেলবে তত ভারতীয় ফুটবল পপুলার হবে ভারতবর্ষের লোকেদের কাছে, কারণ ইন্ডিয়ান প্লেয়ারদের খেলা দেখতে খুব একটা ইন্টারেস্টেড নয় ভারতের আম পাবলিক, যারা ফুটবলটা অতটা বোঝেন না বা ফুটবল নিয়ে অতটা ভাবে না। আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, গোয়া বলুন, কেরালা বলুন, এই সমস্ত জায়গায় আমরা ফুটবলের উন্নতি নিয়ে ভাববো, গ্রাসরুট মানে প্লেয়ারদের উন্নতি নিয়ে ভাববো, ভারতীয় প্লেয়াররা যাতে বেশি করে টিমে জায়গা পায় তাতে ভারতীয় প্লেয়ারদের উন্নতি হবে, এই সব ভাববো। কিন্তু বাকি ভারতবর্ষ এটা ভাবে না, তারা এন্টারটেনমেন্ট হিসেবেই ফুটবলকে অ্যাকসেপ্ট করতে প্রস্তুত। আজকে আমরা যদি মোহনবাগানীদের কথাই ভাবি, তাহলে আমরা আন্দ্রে ইনিয়েস্তার জায়গায় জেমি ম্যাকলারেনকে বেশি প্রেফার করব, কারণ সে আমাদের টিমের ক্ষেত্রে অনেক বেশি অবদান রাখতে পারবে, আমাদের জয়ের ক্ষেত্রে বড় অবদান রাখতে পারবে, আমাদের টিমকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যেটা হয়তো ইনিয়েস্তা অতটা পারবে না। কিন্তু সারা ভারতবর্ষের নিরিখে যদি দেখেন, তাহলে সারা ভারতবর্ষের বাকি যে জায়গাগুলো আছে তারা ইনিয়েস্তার মতো প্লেয়ারকে খেলতে দেখতে চায়, সে যতই বয়স হোক না কেন। তারা ওয়ার্ল্ড কাপ খেলা বয়স্ক ফুটবলারদের খেলা দেখার জন্য মুখিয়ে রয়েছে, কিন্তু আপনি কম বয়সী অনামী ফুটবলার নিয়ে এসে নিজের টিমকে শক্ত করছেন, সেটা নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই। তারা নিজেদের স্টেটের টিম নিয়েও যে খুব ভাবছে ব্যাপারটা তা নয়। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমরা 11 জন ভারতীয় ফুটবল প্লেয়ারকে যদি টিমে খেলাই, তারপরেও দেখা গেছে যে ভারতীয় ফুটবলের খুব বেশি উন্নতি কিন্তু হয়নি, আগেও হয়নি, পাস্টেও হয়নি, আর ভবিষ্যতে হবে বলেও মনে হয় না। তাই ফুটবল দর্শক বাড়িয়ে ভারতে ফুটবলটাকে পপুলার করার চেষ্টাটাকে আগে জোর দিতে হবে। না হলে ভারতীয় ফুটবল যদি খুব ভালো জায়গায়ও পৌঁছে যায় কোনো দিন, দেখলেন এশিয়া কাপে সেমিফাইনাল টাইনাল খেলে ফেললো ভারত, এরকম যদি সিচুয়েশানও হয়, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়িয়ে যাবে যে আজকে রাইফেল শুটিং বলুন বা অন্যান্য স্পোর্টস বলুন, সাঁতারে ভারত খুব একটা ভালো কিছু করলো বা রাইফেল শুটিংয়ে ভারতীয় কোনো প্লেয়ার গিয়ে অলিম্পিক্সে গোল্ড পেলো, তখন আমরা কিছুদিনের জন্য মাতামাতি করি, খবর কাগজে পড়ে নিউজ চ্যানেলে শুনে ও আচ্ছা এরকম করেছে, খুব ভালো ব্যাপার, তাকে অভিনন্দন জানাতে হবে। কিন্তু তার বেশি কিছু নয়। তারপর আর সেটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট থাকে না খুব বেশি। এখন আপনাদের যদি জিজ্ঞেস করা হয় কে শুটিংয়ে ভারতে সব থেকে ভালো যাচ্ছে, আপনি বলতে পারবেন না। কোন ওয়েট লিফটার সামনের অলিম্পিকে আমাদের হয়ে সোনা আনতে পারে এ সম্পর্কেও আমাদের খুব একটা ধারণা নেই। তো আমার মনে হয় পপুলারিটি এবং দর্শকের এঙ্গেজমেন্ট এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আগে ন্যাশনাল টিমের উন্নতি হওয়ার আগে, এবং সেটা প্রথম দিকে ISL করে দেখিয়েছিল। আজকে যে অবস্থাটা, যে FSDL ছাড়া অন্য কোনো কোম্পানি ইন্টারেস্টেড নয় ভারতীয় ফুটবল নিয়ে, FSDLও লোকসান করে টুর্নামেন্ট করতে চাইছে, তার মূল কারণ হচ্ছে ভারতীয় ফুটবল থেকে লাভ হচ্ছে না, দর্শকরা সেইভাবে এঙ্গেজ হচ্ছে না। আজকে আপনি আমি বলুন না যে ভারতীয় ফুটবলে একটা বিদেশির নাম বলুন যার খেলা দেখার জন্য আমরা সেই টিমের খেলাটা দেখব বা সেই টিমের প্রত্যেকটা ম্যাচ আমরা দেখব যে না ওই প্লেয়ারটাকে আমরা দেখতে পাবো, ওর আমি বিশাল ফ্যান, ওর খেলা দেখার জন্য আমি বসে আছি। আজকে এটাই ভেবে দেখুন না, আল নাসেরের কথা আপনি আগে কোনো দিন শুনেছিলেন রোনাল্ডো যোগ দেওয়ার আগে? আল হিলাল বলে কোনো টিম আছে নেইমারের সঙ্গে যুক্ত হওয়ার আগে আপনি কি জানতেন? তো এই টিমগুলোকে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিতি এনে দিয়েছে এই ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা। তো আমাদের এখানে সম্ভব নয় যে ওই রকম টাইমে প্রাইম না হলেও শেষের দিকে টাইমে ওই লেভেলের প্লেয়ারদের নিয়ে আসা। তাহলে আমাদের যেটা করতে হবে, যেটা প্রথম দিকে ISL করেছিল সেই রকম মার্কি প্লেয়ার সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু দর্শক টানতে ভীষণভাবে সাহায্য করবে। আর ভারতীয় ফুটবলে দর্শক ইনভলভমেন্ট আর টাকা আসতে শুরু করলে ভারতীয় টিমের উন্নতি বা ন্যাশনাল টিমের উন্নতিটা কিন্তু ধীরে ধীরে অটোমেটিক্যালি চলে আসবে। এবং টিমগুলো যদি বিদেশি নির্ভর হয় সেক্ষেত্রেও কিন্তু ভারতীয় প্লেয়ারদের পেছনে এত টাকা টিম ম্যানেজমেন্ট খরচ করবে না। এখন টিমগুলো ভারতীয় নির্ভর ফুটবল টিম হয়ে দাঁড়িয়েছে এবং চারজন বিদেশি মাত্র খেলতে পারবে, বাকি ছজন ভারতীয় রয়েছে। তাহলে আপনার কাছে যদি ভারতীয় প্লেয়ার ভালো না থাকে তাহলে আপনি ভালো বিদেশি নিয়ে কিছু করতে পারবেন না। এবং এই বিষয়টাই ভারতীয় প্লেয়ারদের মূল্যটা, বাজার দরটা অকারণ অযথা অনেকটা বাড়িয়ে দিচ্ছে। আরও একটা বিষয় আছে, যত বেশি বিদেশি ফুটবলার, সে বয়স্ক হোক কম বয়সী হোক, ওয়ার্ল্ড কাপ খেলা প্লেয়ার হলে তাদের অভিজ্ঞতা, তাদের স্কিল, তাদের টিপস, এগুলো ভারতীয় ফুটবলারদের যথেষ্ট সাহায্য করে বা করে এসছে। আজকে যদি আমার নিজের কথাই বলি, তখন আমি এটিকের খেলা ছাড়াও দিল্লির খেলা দেখতাম দেল পিয়ারোর খেলা দেখতে পাবো বলে, গোয়ার খেলা দেখতাম রবার্টো কার্লোসকে একটু দেখতে পাবো বলে, যদি দেখা যায় দিয়াগো ফোরলানের খেলা দেখার জন্য মুখিয়ে থাকতাম। কিন্তু এখন কি গোয়ার চেনা বা সিভেরিও টোরোর খেলা দেখার জন্য অতটা মুখিয়ে থাকি? আজকে ফুটবল নিয়ে কাজ করছি, ফুটবল ভালোবাসি বলে হয়তো গোয়ার খেলাও দেখছি, অন্যান্য টিমের খেলাও দেখছি, কিন্তু সাধারণ দর্শকরা কি ইন্টারেস্ট প্রকাশ করবে? যেহেতু ভারতীয় ফুটবল এরম একটা ট্রানজিশন পিরিয়ডে আছে, আমার বিশ্বাস ISL হবে, আজ নয় কাল যে কোনো দিন শুরু হবে, FSDL করবে, এটা আমি আগেই বলেছি একটা ভিডিওতে আপনাদের।
তাই এই সমস্যাটা মিটে গেলে এই দিকগুলো নিয়েও কিন্তু AIFF বলুন বা FSDL বলুন, FIFF থেকে আমি এক্সপেক্ট করি না, কিন্তু FSDL এর উচিত অন্তত এই বিষয়গুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করা। না হলে গতানুগতিকভাবে ISL হতেই থাকবে, ISL থেকে কোনোদিনই কোনো প্রফিট হবে না, ভারতীয় টিমের অবস্থা যেখানে ছিল সেখানেই থেকে যাবে, টাকা নেই টাকা নেই ব্যাপারটা কোনোদিনই যাবে না ফুটবল থেকে, এবং ভারতীয় ন্যাশনাল ফুটবল টিমের র্যাঙ্ক 133 থেকে আরও পেছনেও যেতে পারে। এখন অনেকে বলতে পারেন এখনও টুর্নামেন্ট হওয়ার কোনো স্থিরতাই নেই, আদৌ হবে কি না কেউ জানে না, ভারতীয় ফুটবল চরম অন্ধকারে, আপনি ভবিষ্যতের কথা বলছেন। তার উত্তর আমি এটাই বলবো, আমার মনে হয়েছে এটাই পারফেক্ট সময়, যেই আসুক যাই নিক, যেভাবেই ISL শুরু হোক না কেন, ভবিষ্যতে এই জিনিসগুলো ভাবারও কিন্তু একটা সুবর্ণ সুযোগ এই সময়টাই, কারণ নতুন করে সব কিছু শুরু হতে চলেছে। এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।